আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম আর লাউ শাক তেলে দেওয়ার রেসিপি। আগে লাউ শাক আর সিমটা কুটে নেব। একটা কড়াইতে সামান্য পরিমাণে হলুদ, পানি আর লবণ দিয়ে দেব। পানিটা যখন ফুটে যাবে তখন সিমিটা দিয়ে দেব। তারপর লাউ শাকটা দিয়ে দেব। লাউ শাকটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনাটা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখতে হবে যে সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেলে একটা কড়াইতে ঢেলে নেব। এবার তেলে দেব। তেলে দেওয়ার জন্য কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে নিতে হবে। তেলে দেওয়ার জন্য আমি শুকনো মরিচ ব্যবহার করব। যে যেরকম ঝাল খাবেন সে তত বেশি মরিচ দিতে পারবেন। আমি একটু কম ঝাল খাই, এজন্য কম মরিচ দিছি। শুকনো মরিচটা ভালো করে ভেজে নিয়ে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে সেই তেলে আবার পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে নাড়তে হবে। নেড়ে চেড়ে যখন বাদামি কালার হয়ে আসবে তখন শাকটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে, নেড়ে চেড়ে দিতে হবে। এবার সেই ভাজা মরিচগুলোকে হাতের সাহায্যে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়ো করতে পারেন। আমি হাতের সাহায্যে গুঁড়ো করেছি। গুঁড়ো করা মরিচগুলো কড়াইতে ছিটিয়ে দিয়েছি। 1 মিনিটের মতো নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে হয়ে গেলেই আমি একটি কড়াইতে ঢেলে নেব। এই রেসিপিটি অনেক মজাদার। যে যে বানিয়ে খাবেন শেষে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে।